মিঠিঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা স্রোত এখন নিজেকে অনেকটা সামলাতে পেরেছে, অপারেশন হয়ে গেছে, হাসপাতালে আছে, সার্থকও ওখানে আছে, ওর বন্ধু বান্ধব সকলেই অপেক্ষা করছে, স্রোতের সুস্থতা কামনা করছে, ওরা নিজেরাও রক্ত দিয়েছে। ও ভাবছে দিদিভাইয়ের কী খবর, দিদিভাই কেমন আছে। এদিকে রাই যখন থেকে জেগে গেছে অনির্বাণের কাছে ফোন চাইছে। অনির্বাণ নানা কথায় ওকে ভুলিয়ে রাখার চেষ্টা করছে। পাশেই একটা দোকানে কচুরি খেয়েছে, ও কচুরি খেতে ভালোবাসে, কিন্তু রায়ের মুখে কোনো হাসি নেই। ওর মনে যেন কষ্ট হচ্ছে। ওকে যে ইঞ্জেকশান দেওয়া হয়েছে তার ফলে ওর বাচ্চার ক্ষতি হতে পারে, সেই চিন্তায় ও আর নিজেকে ঠিক রাখতে পারছে না, ভালো করে কথা বলছে না। অনির্বাণ বলল, আমি আর পারছি না তোমায় নিয়ে, কত বোঝাচ্ছি যে বাচ্চাটার কোনো ক্ষতি হয়নি, তুমি বুঝতে চাইছো না। ফোন চেয়েছে একটা, ফোন করবে স্রোতকে, স্রোতের কেন কোনো খবর নেই, এই নিয়ে অশান্তি করছে, কিন্তু ফোন দিতে চাইছে না অনির্বাণ। যদি জানতে পেরে যায় তাহলে ও আবার টেনশান করবে, অসুস্থ হয়ে পড়বে। সেই জন্য সকলকে বাইরে গিয়ে বারণ করে দিয়েছে ওর ফোনটা যাতে না ধরে। সার্থক কোথায়? সার্থকের সাথেও কথা বলতে চেয়েছে। শেষে বৌমণি বাইরে দাঁড়িয়েছিল, বৌমনির কাছে ওর ফোন ছিল, অনির্বাণ ফোনটা গিয়ে ওকে দেবে। বৌমণিকেও বলেছে যে আপনি বিশ্রাম নিলেই পারতেন। ওদিকে বিক্রম সে গেছে স্রোতের কাছে। দেখেছি নীলু খুব কান্নাকাটি করছে, স্রোতকেও মেরেছে, আদৌ কি ও বেঁচে আছে সেইটা জানার জন্য ব্যাকুল হয়ে গেছে, কি করবে বুঝতে পারছে না। কাঁদছে বলে ক্রান্তি এসছে, বলছে তোমাকে অনেক সুযোগ দিয়েছি, এবার আমাদের কাজে নামতে হবে, তোমার এত কান্নাকাটি করলে চলবে না। বলছে আমাকে একটা উপকার করবে, একটু খবর নিতে পারবে যে স্রোতের অবস্থা কীরকম, ও বেঁচে আছে কিনা? বললো দেখো ওর হাতে লেগেছিল গুলি, এতে মানুষ মরে যায় না, তাই কেন তুমি এত চিন্তা করছো? তারপরে বলেছে দেখো একটা কাগজের খানিকটা অংশ দিয়েছে, বলছে এই কাগজটা পড়ো, তোমার জন্য শহর থেকে অনেক দূর হেঁটে নিয়ে এসছে ওদেরই দলের একজন সদস্য। কাগজটা দেখছে স্রোতের খবর লেখা আছে, স্রোতকে ডাকাতরা অ্যাটাক করেছিল, গুলি লেগেছিল, কিন্তু এখন স্টেবল পজিশানে আছে। এটা দেখেই নীলু খুশি হয়েছে। ওদিকে স্রোত মনে মনে ভাবছে যে মেজদি ভাইয়ের এই কী অবস্থা হলো, ডাকাত দলের সাথে মিশে গেল, কিন্তু পুলিশ তোকে জেরা করবে, জেরার মুখে ও কিছুতেই মেজদি ভাইয়ের নাম করবে না, তাহলে ওর বিপদ আরও বাড়বে। এখনও কী করবে? বন্ধুবান্ধব কি শুনতে পেয়েছে মেজদি ভাইয়ের গলা, বুঝতে পারছে না। সার্থককে দেখতে চাইছিল স্রোত। ওদিকে সার্থক তার বাবার সাথে খুব খারাপ ব্যবহার করছে, বলছে তুমি তোমার মেয়েকে জোর করে পাঠালে, আমি চাইনি, আমার মনটা খুব ডাকছিল, এখন সামাল দাও, এখন কি অবস্থা হলো, আমার কথা তোমরা কেউ শুনলে না। বলছে যে তুমি নিজেকে ঠিক রাখো। ওর বাবা বুঝতে পেরেছে ছেলের মন মেজাজ ভালো নেই, বাবাকে অনেক কথা শোনাচ্ছে। তখন বললো আমি কি যাব? বলছে না তোমাকে আসতে হবে না, আমি তো এখানে আছি, এটা অনেক দূর। তারপর বললো দেখো স্রোতের কিছু হবে না, আর স্রোত এখন তো আগের থেকে ভালো আছে, কিন্তু খুব খারাপ ব্যবহার করছে সার্থক। পিসিমণি ওখানে ছিল, বলছে দাদা তুমি সার্থকের মনের অবস্থাটা বোঝো, ও তো স্রোতকে ভালোবাসে, সেই জন্য এইসব কথাবার্তা বলছে, তুমি এখন কিছু মনে করো না, ফোনটা ছেড়ে দাও। ওর বাবা যেতে চাইছিল, বলছে না তোমাকে এত দূর যেতে হবে না, আমি একটু মন্দিরে পুজো দিয়ে আসি, আর তুমি বাড়িতেই থাকো, সার্থক তো আছে, ও ঠিক সামলে দেবে। তারপরে নার্স খবর দিয়েছে সার্থককে, দেখা করতে এসছে স্রোতের সাথে, এসেই কেঁদে ফেলছে, জড়িয়ে ধরছে, বলছে আরে আশপাশে আরও লোকজন আছে, তারা কি মনে করবে। তারপর বলছে যে তোমাকে বারবার বারণ করেছিলাম, আমার মনটা কু ডাকছিল। বলল যে ওখানে তো অনেক ডাক্তারই গিয়েছিল, তাহলে তোমার একা কেন লাগলো গুলি? স্রোত বলছে দেখো তুমি উল্টোপাল্টা ভেবেছিলে বলে আমার গুলি লাগলো। বলছে ও আমি ভেবেছিলাম, আর বাকিরা কেউ ভাবেনি বলে ওদের কোনো ক্ষতি হলো না, তাই না? বন্ধুবান্ধব কোথায় আছে জানতে চেয়েছে, ওরা এখানেই অপেক্ষা করছিল, কেউ ঘুমোতেও যায়নি, রক্ত দিয়েছে, খাওয়া দাওয়া করছে না, ওদের বান্ধবী কেমন আছে জানার জন্য। ওর ভাগ্যটা যে খুব ভালো সেটাই সকলে বলছে, কিন্তু ওর ভাগ্য কি সত্যি ভালো? এদিকে মেজদি ভাই ডাকাত দলে, ওদিকে দিদিভাইয়ের শরীর ভালো না জানতে পেরেছে, কি হবে বাচ্চাটা সেই নিয়েও খুব দুশ্চিন্তায়। ওদিকে রাই ফোন করে যাচ্ছে একের পর এক, স্রোতের ফোন লাগছে না। বলেছে অনির্বাণ যে ফোনটা অনেক দূরে গেছে তো ওরা কানেকশান হচ্ছে না, নেট পুয়ার, কি করবে? সার্থকও ফোন ধরছে না। তারপর এক সময় সার্থক ফোনটা ধরে নিয়েছে, বলছে এই তো সার্থক ফোন ধরেছে। তখন স্পিকারে দিয়ে কথা বলতে বললো স্রোত, বলছে দিদি তুমি এখন কেমন আছো? বললো আমি তো ভালো আছি, স্রোতের খোঁজ পেয়েছো? বললো হ্যাঁ হ্যাঁ স্রোতের সাথে আমার কথা হয়েছে, তোমার কথাও জিজ্ঞেস করছিল, ও ভালো আছে, আর এরপর ফোন করলে তোমায় ফোন করতে বলবো, অনেক দূরে আছে তো সেই জন্য সবসময় কানেকশানটা হয় না। এরকম যখন ওরা কথোপকথন করছে নার্স ছুটে এসছে, এসে বলছে পুলিশ ডাকছে। তখন সার্থক তাড়াতাড়ি করে ফোনটা রেখে দিয়েছে। রায়ের মনে সন্দেহ হয়েছে, হঠাৎ পুলিশের নাম শুনলাম, কি হয়েছে যে পুলিশ এসছে? সার্থক বলল কেন? বিপদে পড়েছে অনির্বাণও, যা ধরা পড়ে গেল, এখন তো বলা যাবে না। তারপরে পুলিশের কাছে জবানবন্দি দিতে হবে। এদিকে বিক্রমও দেখা করতে এসেছিলো স্রোতের সাথে, ওর সাথে দেখা করে ও ফিরে যাবে। বলেছে আমি আগের থেকে ভালো আছি, তুই বরং দিদিভাইয়ের কাছে যা, ওখানে অনির্বাণদা একা আছে, এখানে তো অনেক বন্ধু বান্ধব সবাই আছে। সেই মতো চলে গেল ট্রেনে করে বিক্রম। বিক্রমেরও পরিশ্রম হচ্ছে, দুই বোন দুদিকে, কোনো উপায় নেই, ওকে হয়তো থাকতে হবে এক আধটা দিন, তারপরে ছেড়ে দেবে। কে গুলিটা করলো জানতে চেয়েছে সার্থক। বলছে আচ্ছা, বাকিরা বলছে ওই ডাকাত দল থেকে একটা মহিলা নাকি তোমার নাম ধরে ডেকেছে, সে কে, তুমি কি চিনতে পেরেছো? বলছে ডাকাত দলে কে আছে আমি কি করে চিনবো বলো তো? বলছে না সেটা না, বললো ওরা হয়তো ভুল শুনেছে, চেঁচামেচির মধ্যে ভুল শুনেছে। বলছে না, ওরা তো অনেকেই বলছে তোমার নাম ধরে কেউ ডেকেছিল, সেটা শুনতে পেয়েছে। ও তো বিপদে পড়ে গেছে, মেজদি ভাইয়ের নাম কিছুতেই মুখে আনবে না, যদি জানাজানি হয়ে যায় স্রোতের পরিচিত কেউ একজন এই ডাকাত দলে আছে, তখন মেজদি ভাইয়ের কী হবে, জেল হাজত হয়ে যাবে। ওদিকে রাই অনির্বাণকে অতিষ্ঠ করে দিচ্ছে, বলছে আমাকে রিলিজ করার চেষ্টা করো, আমি এখানে আর থাকতে চাই না, এখন তো ঠিক হয়ে গেছি। ওকে শান্ত হতে বলছে অনির্বাণ, ও যদি উত্তেজিত হয়ে পড়ে বাচ্চাটার ক্ষতি হতে পারে, তাই সাবধানে সমস্তটা করতে হবে। এইভাবে দেখেছি অনির্বাণ অনেক বুঝিয়েছে, শেষ পর্যন্ত আর বোঝাতে পারছে না, সব কথার অন্য মানে খুঁজছে। ওকে একটা মেন্টাল ডাক্তার দেখাতে হবে, না হলে আর উপায় থাকছে না। প্রত্যেক কথায় এত সন্দেহ করলে বাঁচবে কি করে, কবে বাচ্চা হবে সেই নিয়ে এত চিন্তায়, বাচ্চা নিয়ে অবশিষ্ট হয়ে পড়েছে, সব সময় ভাবছে ক্ষতি হয়ে যাবে, কিন্তু ডাক্তারবাবুও তো বলছেন কিচ্ছু হবে না। এইভাবে দেখছি ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।